হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে পরিচয় করাই দিব মাড স্কিপারের সাথে। এটি একটি উভচর প্রাণী। মাছ সাধারণত পানিতে থাকে, বাট এই মাছটা পানিতে এবং ডাঙায় উভয়ভাবেই থাকতে পারে এবং সে দিব্যি ডাঙার মধ্যে হেঁটে চলতে পারে। এই মাছটা সাধারণত জোয়ার ভাটার সময় সুন্দরবন এলাকায় উপকূল অঞ্চলগুলোতে দেখা যায়। তো স্থানীয় লোকজন এই মাছটাকে মেনা মাছ বলে ডাকে। খুব সুন্দর গঠনের এই মাছটি অনেকটা নীল এবং কালচে বর্ণের হয়ে থাকে। চোখগুলো বড় বড় পুঁতির মতো দেখা যায়। সাধারণত এই মাছগুলো দেখতে অনেকটা চঞ্চল মনে হলেও এরা কিন্তু খুবই শান্ত এবং সাধারণ একটি মাছ। একটি ইম্পর্টেন্ট বিষয় হলো, এই মাছগুলোকে যদি কেউ আঘাত করে বা এই মাছগুলো যদি ভয় পেয়ে যায় কোনো কারণে, তাহলে সে অনেকটা নীল বর্ণের ধারণ করে। সো আপনাদের নতুন এই মাছটির সাথে পরিচয় হয়ে কেমন লাগলো জানাবেন। কেউ যদি এই মাছটা আগে দেখে থাকেন তাহলেও আমাদেরকে আপনার অভিজ্ঞতাটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।